আজকে বাড়িতে আমি আখের গাছ লাগাবো। আমার এইসব বিষয়ে সেরকম ভালো কোনো এক্সপিরিয়েন্স নেই, তবুও ইচ্ছা আছে, চেষ্টা করছি। আর আমার মা পুরো কাজটা করতে আমার সাহায্য করেছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই সমস্ত জায়গাগুলোকে বলা হয় আখ গাছের চোখ, আর এই জায়গাগুলো থেকেই নতুন করে আখ গাছের জন্ম হয়। প্রথমে পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, কারণ চোখগুলো পাতার আড়ালে চলে গেলে গাছ বেরোবে না। পাতাগুলো ছাড়ানোর পর আখটা ছোট ছোট করে কেটে নিতে হবে। খুব একটা ছোট করা হবে না, মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। আখ সাধারণত নদীর ধারে কাদামাটিতে ভালো জন্মায়। এঁটেল, বেলে, দোআঁশ প্রায় সব প্রকারের মাটিতেই আখ চাষ হয়। আখের বিভিন্ন রকম প্রজাতি হয়, এক এক প্রজাতি এক এক ধরনের চিনির পরিমাণ ধারণ করে। তো আমার বাড়িতে যে মাটি আছে সেই মাটিতেই আমি গাছটা লাগাচ্ছি। মায়ের আখ গাছ লাগানো দেখে আমি অবাক। আমি বলি, এ তুমি কেমন করে গাছ লাগাচ্ছ? মা একটু হেসে বলে, আখ গাছ এমন করেই লাগাতে হয়, না হলে চোখ ফুটে চারা গাছ কি করে বের হবে। আখগুলো লাগানো শেষে ওপর থেকে মাটি ভালো করে বিছিয়ে দিতে হবে, তারপর একটু বেশি পরিমাণ জল ছিটিয়ে দিতে হবে। আমি আখ গাছের আপডেট দেবো, চারা গাছ কবে হচ্ছে, গাছে কি কি ব্যবহার করব, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর প্রতিদিন ফলো করো।